অবৈধ অটোরিকশা জব্দ করতে গেলে পুলিশ সদস্যকে ঝুলিয়ে এক কিলোমিটার নিয়ে গেলেন চালক। ভেতরে থাকা যাত্রীরা চিৎকার করেও থামাতে পারেননি অটোরিকশা। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
বাইরে তার সমস্যাটা আমি বুঝুন না। এই যে বাড়িতে অনেক পুলিশে ধরছে, অটো ধরছে, এই যে ভাই পুলিশে ধরছে, অটো ধরছে, না ক্যামেরা হঠাৎ মাথায় আমি এই ভাই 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 এই লোকটা মররা ভাই রিক্সা আঙ্গুল ভাই আপনারা এই যে এই যে এই বাইরে ভাই নাম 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 রে ভাই। এই এই না থাক, এই আমি কেন ভাই আমি তো আজকে অটোর মধ্যে হ্যাঙ্গে পরে হ্যাঙ্গে পড়েন তারে ভাই দেখছেন না গাড়ি যাচ্ছেন না, ভিডিও আছে আমার আমার।
ঘটনাটি ঘটে আজ বুধবার গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনবাজার এলাকায়। তিন মিনিট চার সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় একজন পুলিশ সদস্য ইউনিফর্ম পরা অবস্থায় চলন্ত অটোরিকশার রড ধরে ঝুলে আছেন। পেছনে কয়েকজন যাত্রী চালককে অনুরোধ করছেন অটোরিকশা থামানোর জন্য, কিন্তু চালক থামাচ্ছেন না। অটোরিকশার পাশ দিয়ে বিভিন্ন পরিবহন যাচ্ছে। পরবর্তীকালে একটি স্থানে পৌঁছলে জ্যামে আটকা অবস্থায় উপস্থিত স্থানীয় মানুষ ও পুলিশ সদস্য মিলে চালককে আটক করে। আটক চালকের নাম জনি আহমেদ। তিনি ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি গ্রামের মোহাম্মদ আহমেদ আলীর ছেলে। ভুক্তভোগী মাওনা হাইওয়ে থানার কনস্টেবল কমল দাস বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়মিত অবৈধ অটোরিকশার বিরুদ্ধে অভিযোগ পরিচালনার অংশ হিসেবে আজ জৈনবাজার এলাকায় অভিযান চলাকালে একটি অটোরিকশা যাত্রী নিয়ে আসে। সেটি থামানোর জন্য সিগন্যাল দেই।
থামানোর পর চাবি নেওয়ার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অটোরিকশা চালাতে শুরু করেন চালক। আমি অটোরিকশায় ওঠার চেষ্টা করি, কিন্তু চালক অটোরিকশার গতি আরও বাড়িয়ে দেন। এরপর আমি অটোরিকশায় ঝুলে থাকি। চালককে অনুরোধ করলে গতি আরও বাড়িয়ে দিয়ে আমাকে ফেলে দিতে চেষ্টা করে। আমাকে ঝুলিয়ে কমপক্ষে এক কিলোমিটার নিয়ে যাওয়া হয়। কমল দাস বলেন, এ সময় অটোরিকশায় থাকা অন্য যাত্রীরা তাকে অনুরোধ করলেও তিনি অটোরিকশা থামাননি। তার উদ্দেশ্য ছিল আমাকে চাপা দিয়ে হলেও অটোরিকশা নিয়ে পালিয়ে যাওয়া, কিন্তু আমি শেষ পর্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে তাকে আটক করতে সক্ষম হই। সম্ভবত এ সময় অটোরিকশায় এক যাত্রী মোবাইল ফোনে ভিডিওটা ধারণ করেছেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।